আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমাদের রেসিপি বাসমতি চাল দিয়ে ঝরঝরে বাসন্তী পোলাও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি 300 গ্রাম এই এক বাটি চাল নিয়ে নিয়েছি। তো এবার আমি চালটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব, যাতে চালটা ফুলে ওঠে। তো এখানে আমাদের ভেজানো হয়ে গেছে। আমি চালটাকে একটা ছাঁকনির মাধ্যমে জল ছড়িয়ে নেব। একদম ঝরঝরে হয়ে গেছে। তো একটি বাটিতে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা চাইলে ঘিটা গরম করেও হলুদ গুঁড়ো দিয়ে মেশাতে পারেন। তো এর উপরেই আমি ঘি ও হলুদ গুঁড়োর পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তো এখানে আমাদের মাখানো হয়ে গেছে। তো দেখুন চালের কালারটা খুব সুন্দর এসেছে। তো আমি কড়াইতে 1 চামচ ঘি দিয়ে এরপর কাজু কিশমিশগুলো দিয়ে দেব। এখানে আমি 10 থেকে 12টা কাজু ও 5 থেকে 6টা কিশমিশ নিয়েছি। তো হালকা লাল লাল হয়ে এলেই আমি তুলে নেব। তো এখানে আমাদের ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবেই ভেজে নিতে হবে। তো এরপর আমি 2 চামচ ঘি দিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি দারুচিনি ও 3-4টে গোটা এলাচ। তো এরপর আমি হালকা ভেজেই ওর উপর চালটা দিয়ে দিচ্ছি।
চালটা হালকা করে ভেজে নিতে হবে।
চালটা হালকা করে আমি ভেজে নেব। তো আস্তে আস্তে করেই হালকা করেই ভাজতে হবে যাতে চালটা ভেঙে না যায়। তো এরপর যে বাটি মেপে আমি চাল নিয়েছিলাম ওই বাটি মেপেই আমি জল দেবো। এখানে আমি 1 বাটি চাল নিয়েছিলাম, তো এখানে আমি 2 বাটি জল দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি 2 কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা কুচি, স্বাদ মতো লবণ ও মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু বেশি ভালো, কারণ বাসন্তী পোলাও একটু মিষ্টি হয়। তো এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এখানে যদি কোনো ছিদ্র থাকে আপনারা ছিদ্রটাকে বন্ধ করে দেবেন।
তো 2 থেকে 3 মিনিট পর আমি খুলে হালকা করে চালটা মিশিয়ে নেব। তো এরপর আমি ভেজে রাখা কাজু বাদাম ও কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে মিশিয়ে নিচ্ছি, যাতে হালকা করে মেশাতে হবে যাতে চালগুলো ভেঙে না যায়। তো এরপর আমি ঢাকা দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট রেখে দেব। তো এখানে আমাদের পোলাওটা হয়ে এসেছে। তো এবার গরম গরম পরিবেশন করব বাসন্তী পোলাও।